আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে আসছি। আমরা কিন্তু কম বেশি অনেকেই শুটকি পছন্দ করি, তাই শুটকি প্রেমীদের জন্য আমি আজকে লইট্টা শুটকি ভুনা করে দেখাবো। আপনারা যদি আমি আজকে যেভাবে রান্না করব এভাবে যদি রান্না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনার বাসায় কী রান্না করা হচ্ছে তা কিন্তু আশেপাশের মানুষ সবাই বুঝতে পারবে। তাই অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে হবে। ট্রাই করার পর অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কার কাছে কেমন লেগেছে। তাহলে চলুন আজকের রান্নায় চলে যাওয়া যাক। আমি এখানে লইট্টা শুটকি নিয়েছি আমার প্রয়োজন অনুযায়ী। শুটকিগুলো আমি ভালো করে কেটে নিয়েছি। এগুলাতে কিন্তু অনেক ধুলাবালি ময়লা থাকে, ভালো করে এগুলোকে পরিষ্কার করে নিব। আমি প্রথমেই চুলায় কড়াই বসিয়ে নিয়েছি এবং শুটকিগুলোকে হালকা করে টেলে নিব। টেলে নেওয়ার কারণে যে শুটকির যে একটা আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না। শুটকিটা আমি ভালো করে টেলে নিয়েছি। এখন আমি শুটকিটা ফুটন্ত গরম পানিতে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এতে শুটকিটা নরমও হয়ে যাবে, ময়লাটাও পরিষ্কার হয়ে যাবে। আমি কড়াইয়ে প্রয়োজন অনুযায়ী তেল নিয়ে নিয়েছি এবং শুটকিটা ভালো করে কয়েকবার পানি বদলে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন এই শুটকিগুলো এই তেলের মাঝে ভেজে নিব। শুটকিটা ভাজার কারণে কিন্তু শুটকির একটা সুন্দর একটা ফ্লেভার আসবে। এই শুটকিটা আপনারা চেষ্টা করবেন অবশ্যই রান্না করার আগেভাবে ভেজে নেওয়ার জন্য। আমি শুটকিটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমার শুটকিটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। এখানে আমি আস্ত কয়টা রসুন দিয়ে দিচ্ছি ফালি। আমি রসুনটার সাথে শুটকিগুলো ভেজে নিচ্ছি। এভাবে ভাজার কারণে আপনার যে শুটকির যে একটা রান্নার সময় অনেকে আমরা শুটকি খেতে পারি না, গন্ধ লাগে অনেকের কাছে, অনেকেই বলে থাকেন, এই গন্ধটা আর থাকবে না, আষ্টে গন্ধটা পাবেন না কেউ। আমার শুটকিগুলো রসুনের সাথে ভেজে নেওয়া হয়ে গেছে, এটা আমি তুলে নিব। সেই শুটকি ভাজার তেল যে আছে সেটার সাথে আমি অল্প একটু তেল অ্যাড করে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে তেলটা কম হয়ে যাবে, তাই আমি অ্যাড করে নিয়েছি। এখানে আমি 4টা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজগুলো আমি ভালো করে তেলের সাথে ভেজে নিব। সেই পেঁয়াজটা আমি সেই একদম লালচে করে ভাজবো না, একদম হালকা একদম বাদামি করে ভেজে নিব। জাস্ট পেঁয়াজটাকে আমি নরম করে নিব, কারণ আমার কাছে মনে হয় শুটকির ক্ষেত্রে পেঁয়াজটা সেই লালচে করে ভাজার কোনো প্রয়োজন নেই। আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি।
এখন এখানে আমি একদম একটু উপর করে 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু রসুন বাটা দিয়েও করতে পারেন, কিন্তু আমি রসুন, আস্ত রসুন আর বাটা রসুন দিয়ে মিলিয়ে করেছি, তাই একটু রসুন বাটার পরিমাণটা কমিয়ে দিয়েছি। আমি রসুন আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি যাতে কোনো কাঁচা গন্ধ সেটা না থাকে। আমি এখানে একটু পানি অ্যাড করে দিলাম, যেহেতু আমি এখন কিছু গুঁড়া মশলা অ্যাড করতে যাচ্ছি। এখানে আমি 1 চা চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম, আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। আমি ভালো করে মশলাটাকে নেড়ে দিচ্ছি। মশলাটা আপনারা যত কষাবেন তত কিন্তু খেতে মজার হবে শুটকি ভুনাটা। আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। আমি এখানে 1 চা চামচ লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটা দেওয়ার পর আমি আবার ভালো করে নেড়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। মজাদার শুটকি ভুনা রান্না করার জন্য অবশ্যই কিন্তু আমাদেরকে কষিয়ে নিতে হবে এই মশলাটা ভালো করে। আমি মশলাটা বারবার নেড়ে দিচ্ছি যাতে নিচে দিয়ে লেগে না যায়, অবশ্যই সেটা খেয়াল রাখতে হবে। আমি এখানে প্রয়োজন অনুযায়ী অল্প একটু পানি দিয়ে আবার মশলাটা ভালো করে কষিয়ে নিব। আপনারাও চেষ্টা করবেন আপনাদের প্রয়োজন অনুযায়ী অল্প করে একটু পানি দিয়ে কষিয়ে নেওয়ার জন্য। আমি আবার ঢাকনাটা ঢেকে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট আমি মশলাটা কষিয়ে নেব ভালো করে। আমার মশলাটা কষানো একদম পুরোপুরি রেডি। মশলাটাকে তারপর আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি ওই ভাজা যেই রসুন আর লইট্টা শুটকির যে ভাজাটা আছে সেটা আমি অ্যাড করে দিয়েছি মশলার মাঝে। এখন আমি ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি শুটকিগুলো। এখন আমি আবার কষিয়ে নেব। ঢাকনাটা আমি লাগিয়ে দিলাম। আমি 2 থেকে 3 মিনিট কষিয়ে নেওয়ার পর আবার চলে আসলাম। শুটকিগুলো আমি নেড়ে দিচ্ছি, ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি এখানে শুটকিটা যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে যায় সেই অনুযায়ী পানি দিয়ে নেব। আপনারাও চেষ্টা করবেন আপনাদের যেমন প্রয়োজন অনুযায়ী শুটকি নেবেন, অবশ্যই চেষ্টা করবেন সেই অনুযায়ী পানি দেওয়ার জন্য। আমার ভিডিওটা যাদের ভালো লাগছে, যারা আমাদের ভিডিওটা পছন্দ করেন তারা অবশ্যই লাইক, ফলো, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না। আমি শুটকিটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢাকনা লাগিয়ে দিয়েছিলাম, আমি আবার 2-3 মিনিটের জন্য কষিয়ে নিয়ে উপর দিয়ে সেই কাঁচামরিচগুলো অ্যাড করে দিলাম। আমি একটু ঝাল ঝাল শুটকি পছন্দ করি, আপনাদের যদি একটু ঝাল কম খেতে চান তাহলে অবশ্যই ঝালের পরিমাণটা কম দিবেন।
আমার শুটকি ভুনা প্রায় রেডি হয়ে গিয়েছে। অল্প একটু পানি আছে শুটকির মাঝে, তাই আমি যতক্ষণ না পর্যন্ত শুটকির উপরে তেলটা ভেসে উঠছে ততক্ষণ পর্যন্ত শুটকিটার চুলা থেকে নামাবো না, একটু রান্না করে নিব। উল্টে পাল্টে আমি শুটকিটা নাড়িয়ে দিচ্ছি এবং রান্না করে নিচ্ছি। ইতিমধ্যে কিন্তু আমার শুটকিটা একদম তৈরি হয়ে গেছে, উপরে তেলও ভেসে এসেছে। এখন আমি পরিবেশন করে নিব। এই তো তৈরি হয়ে গেল মজাদার লইট্টা শুটকি ভুনা। দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। এক প্লেট গরম ভাতের সাথে একদম জমে যাবে। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।